শেখ হাসিনার রায়ের আগের দিন কে বা কারা তিনজন বিচারকের ফোন নাম্বারটি ছড়িয়ে দেন ইন্টারনেটে, আর এরপর বিচারপতিদের রায় না দিতে হুমকি আসা শুরু হয়। শুধু তাই নয়, হুমকি আসে প্রসিকিউটরদের কাছেও। সেই ঘটনাতে বৃহস্পতিবার পাঁচজনকে শনাক্ত করে একজনকে গ্রেফতার করা হয়েছে।
সহ অন্য প্রসিকিউটরদের কাছে। রায়ের পর হুমকির কথা জানান চিফ প্রসিকিউটর। অভিযোগ করেন, ভারতীয় নাম্বার ব্যবহার করে তাদের প্রাণনাশের হুমকি দেয়া হয়।
এই আসামিরা বিচার চলমান থাকা অবস্থায় মামলার সাক্ষী, বিচারক এবং ট্রাইব্যুনালের সাথে সংশ্লিষ্টদেরকে হত্যা করার, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন।
ঘটনা তদন্তে নামেন প্রসিকিউশনের বিশেষ তদন্ত কর্মকর্তা। তথ্য প্রযুক্তি ব্যবহার করে হুমকির সাথে জড়িত চারজনকে শনাক্ত করা হয়। এর মধ্যে ভোলা থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
প্রসিকিউটরদেরকে বিভিন্ন নাম্বার হতে মুঠোফোনে এবং বিভিন্ন বেনামি পেজ।